ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের সুপার ওভার চলাকালীন। মুকেশ কুমারের শেষ বলটি ব্যাটে লাগাতে পারেননি মোহাম্মদ নবী। সেটি যায় উইকেটকিপার সঞ্জু স্যামসনের কাছে। তিনি রান আউটের লক্ষ্যে বলটি নন স্ট্রাইকিং প্রান্তে থাকা মুকেশের দিকে ছুঁড়েছিলেন, কিন্তু বল মুকেশের হাতে পৌঁছানোর আগেই লাগে নবীর পায়ে। আফগানিস্তানের প্রাক্তন অধিনায়কের গায়ে লেগে দিক পরিবর্তন করে সেটি লং অফে থাকা বিরাট কোহলির কাছে পৌঁছয়। কিন্তু গায়ে বল লাগা সত্ত্বেও আফগানিস্তানের ব্যাটাররা থামেননি। তারা প্রথমে একটি রান নেওয়ার পর ওভারথ্রো হিসাবে আরও দুটি রান নেন। এতেই খুশি হতে পারেননি রোহিত। তিনি এসে নবীর সঙ্গে কথা বলেন, কেন গায়ে বল লাগা সত্ত্বেও দুটি রান নিলেন তা জিজ্ঞাসা করেন। নবী মাথা নেড়ে বোঝান যা করেছেন ঠিক করেছেন। এরপর রোহিত আম্পায়ারের কাছেও তীব্র প্রতিবাদ জানান। নবী নিয়ম না ভাঙায় রোহিতকে বুঝিয়ে শান্ত করা ছাড়া কোনো উপায় ছিল না আম্পায়ারদের কাছে। রোহিত একেবারেই খুশি হতে পারেননি, মাথা নাড়তে নাড়তে সাজঘরে ফেরেন। অন্যদিকে কোহলিও থামছিলেন না, তিনিও প্রতিবাদ করেন, কিন্তু আম্পায়াররা আফগানিস্তানকে সেই দুটি রান দেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।